এই জোড়াটা দেখেন মাশাআল্লাহ কিউট একটা জোড়া এ দেখেন কি অবস্থা থতমাড়া এটা আমার নাম হলো পটারস আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন দাদা আশা করি ভালো আছেন মইও আপনাগো দোয়াে ভালো আছি আজগো আপনাগো এমন এমন কিছু কবুতর দেখামু ফেন্সি কবুতর রেসার কবুতর ঠিক আছে যা আমার চ্যানেলে এর আগে দেখেন নাই ঠিক আছে তাই কথা না বাড়াইয়ে সরাসরি কবুতরগুলা দেখাই আর এই জায়গায় নানান রকমের কবুতর দেখামু যা মনে করেন যে আমি নামও জানি না ঠিক আছে কিন্তু আপনাকে দেখতে ভালো লাগবে যদি ভাল না লাগে কমেন্ট করে জানাইবেন ভাই ভাল না লাগলে পছন্দ হইলে ভাল লাগলে একটু কমেন্ট করে জানাইলে দেখা যাচ্ছে সে আপনাকে জিনিসটা ভাল লাগলে বা এই কবুতরটা ভাল লাগলে বা হের কবুতরটা ভাল লাগলে ওইটা মনে করেন যে আমরা দেখাইতে পারি পরবর্তীতে হুম আবার ভাল লাগলে না বা লাগলে বা লাগলে না যদি না লাগে তাহলে কইবেন যে লাগে না ওই না মোরা জামুন ঠিক আছে বিষয়টা যদি আপনারা যদি কমেন্ট করে না করেন তাহলে আমরা বুঝবো কেমনে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করা লাগবে না যদি দয়া হয় হুম যদি মনে চায় লাইক করবেন সাবস্ক্রাইব করবেন এর অন্য হিসাব ঠিক আছে কিন্তু কমেন্ট করে জানাইবেন এটা কিন্তু আপনাকে প্রথম কর্তব্য ঠিক আছে নাহলে বুঝবো কেমনি যে কোনটা খারাপ করি কোনটা ভালো করি এই জিনিসটা যাই হোক কথা মনে কথা না বেসাই সরাসরি এই যে দেখেন হুম এখানে কিন্তু ফেন্সির গোডাউন হুম ফেন্সির গোডাউন আমরা ফার্স্টে থেকে শুরু করি এই জায়গাতে শুরু করি তারপর আমরা বৃত্তে যাই হ্যাঁ এই জায়গাতে শুরু করলে দেখা যেতেছে যে এই আমাদের এটা আপনি যে মনে হয় অস্ট্রেলিয়ান গুগু হুম দেখেন গুগু দেখছেন সে রাগইছে হ্যাঁ দেখছেন রাগ হয়েছে রাগনের কারণ কি তার দুইটা বেবি আছে উই যে বেবি দেখা যায় হুম দেখা যায় না আমরা দেখানোর চেষ্টা করি কী হয়েছে তোমার দেখছেন সে হ্যাঁ ঠিক আছে সে সই গেছে যে বেবি দেখাও হ্যাঁ ওই যে বেবি সে কারণে মনে করেন যে তার এই অবস্থা হ্যাঁ তারপর আমরা যদি দোতলায় যাই দোতলায় গেলে আমরা দেখতে পারতেছি যে চিলা কবুতর ঠিক আছে একটা হলে আপনার যে মাখরা চোখ আর মাখরা চোখ কাহাকে বলে এটা আমি সবসময় বলছি আপনাদের দাঁড়ান একটু ঠিকই লই হুম সবসময় বলছি বা বলি যে মাখরা চোখ বলে আপনার যেগুলোর চোখ আপনার যে কালো দেখছেন চোখ কালো ওটা মাখরা চোখ আর যেটা হলে আপনার যে চোখ সাদা ওটা আপনার যে সাপ চোখ হ্যাঁ বিষয়টা এরকমেরই যাই হোক তাদের ডিস্টার্ব করবো না তারা ডিমে আছে আর যেসব কবুতর ডিমে আসে বা একদিন দুই দিনের বাচ্চা আছে ওরই না টানি বেটার হয় ওরফে ভালো হয় হুম কেননা দেখা যাইতেছে যে ঘাবড়াই যায় আর গাবরাই জানার ক্ষেত্রে পরবর্তীতে কি বা বাচ্চা ছোট বাচ্চা থাকলে মাইরেলায় নানা রকমের মনে করেন যে অকর্ম বা কুকর্ম কোনো একটা কর্মর ভিত্তে থাকি বা ডরায় হুম এরকম দিতে পারে আর এইখানে দেখেন আশ্চর্য একটা জিনিস আশ্চর্য কি আশ্চর্য কি দিল্লি মনে করেন যে দেওয়া যায় যাই হোক এখানে আছে একটা পাখি আর আছে কি ড্যানিশ কালাড্যানিশ না কালাহুমা দেখেন আপনারাই আইকন এই যে দেখছেন উত্তেজনা বেশি আর লাভবাট পাখি সবসময় একটা জিনিস দেখবেন যে লাভবাট পাখি যদি খাঁচা উদামকিরা বা এরম জায়গায় যদি দেখা যান একটু ই হইবেন হুম একটু সচরাচর একটু সাবধান হইবেন ঠিক আছে কিল্লিকে সাবধান হইবেন দেখা যেতেছে তারা অল্প ফাঁক দিয়ে বাইরে যেতে চেষ্টা করে হুম এইগুলো বিষয় আর তার সাথে তারা রাখছে চিরপেনে রাখছে আমি বলতে পারি না এই আর আপনার যা এই হুম তারা দুই বন্ধু বোনা টমেন জেরি যাই হোক তারা এখানে থাক আর এই নিচে নিচে মানে সর্বশেষ নিচে মানে উপরে থেকে নিচে এই জায়গা আপনার যে দুই পিস গুগু আছে তার তারা লয়ে বই রয়েছে বরিশালের ভাষায় আন্ডা বলে আর ঢাকাই ভাষায় অন্যান্য ভাষায় ডিম বলে ইক বলে যে যে নামে খুশি কইয়া ঠিক আছে যাই হোক আন্ডা থাকলে আমরা কি করবো না একটু আগে শিখছি হাতাহাতি করবো না ঠিক আছে তাহলে আমরা খাঁচাগুলোকে সব আটকাই দিছি এই যে আটকাই দিছি আটকাই দিছি আটকাই দিছি সব আটকাই দিছি কারণ একটা সাবধান হবে আমার কবুতর হোক আপনার কবুতর হোক যার কবুতরই হোক হ্যাঁ গেলে উড়ে গেলে বা মনে করেন যে খোয়া গেলে এটা কোনো বিষয় না বিষয়টা হলো যে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে শখের তোলা আশি টাকা হ্যাঁ আশি টাকা সত্তর টাকা আশি টাকা নব্বই টাকা যে মানে শখের জিনিসটা মনে করেন যে অনেক আফসুসের হয় ঠিক আছে যাই হোক এখন আমরা ভিতরে যাবো রেসার রেসারের বাগানে ঢুকছি এখন আমরা ঠিক আছে এই কিন্তু সব রেসার হুম আজকে আপনাদের আমি যে আমি একটু ঘুরাই দেখাই আমার চেহারাটা দেখাই আমার এক্সপ্রেশন কিন্তু অন্যরকম হয়ে গেছে আজ ঠিক আছে কীরপেন অন্যরকম হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারতাছি না কেননা এই জায়গায় আমি আজকে যে কবুতর দেখাবো আপনার গো ঠিক আছে এই কবুতর আমার চ্যালেঞ্জে এর আগে দেখেন নাই দাদরা বুঝছেন একটু আগেও কইছে এই কথা কেননা বেশি এক্সাইটেড তো সেখানে মনে করেন যে আলো লে গেছে যাই হোক এটা এইটা আমাদের এক বড়ো ভাই হুম মনে করেন যে হে বড় ভাই বলতে দারের ভাই অনেক দাঁড়ের ভাই সে আমার অনেক পছন্দ করে এনে মনে করেন যে কোনো বাচ্চা যদি আমি টেম করার লিগিয়া নিই হুম সে মনে করেন যে না করে না কিন্তু আমি বলি না হ্যাঁ যারা মনে করেন যে আপোষে দিতে চায় আপসে কিছু করতে চায় তাদের সাথে আবদারটা করাটাই ভালো হয় বুঝতে পারছেন যাই হোক এখন আমরা এইখান থেকে শুরু করি হুম উপরে আস আপনি যে মাকসি দেখছেন মাকসি এল মাকি মাকসি এই আটকে দিই তার এই জায়গার সিস্টেমগুলো ভালো এই যে জায়গায় রাখলে এই যে সুইচটা দেখছেন অটোমেটিক আটকে যাবে পরে এই কিন্তু এরকমের সিস্টেম থাকলে সুবিধাও আছে অসুবিধাও আছে অসুবিধা রইলে যদি দেওয়া যেতেছে আপনি দেখলেন না নতুন কবুতার বাইরে গেলে শেষ ঠিক আছে এরকমের করা যাবে না ঠিক আছে আর আমার ওইখানে যে দেখছিলেন না ড্যানিস এই জায়গায় আছে ড্যানিস এই দেখেন ড্যানিস তারাও ডিমে আছে উপরের ডইলে আপনার যা নর নিচের ডইলে আপনার যা মাদি ঠিক আছে আজকে সব ফেন্সি দেখাবো তারপর আছে এটাও আপনার যা মাকসি সব আপনার কথা মনে রে স্যার ঠিক আছে দেখাবো বেশি ঠিক আছে আর এইখানে কবুতর দেখলে তো ও এই কবুতারই আমার ডাক্তার যে কয় আয় আয় দেখছেন কিছু কিছু গরু আছে না যে বাইরের কান্ট্রির যে গরু থতন মতন মনে করেন বুঝিয়ে যায় ঠিক আছে এই অবস্থা যাই হোক দাদারা আপনারা কমেন্ট করে জানাইবেন যে এই কবুতরটার নাম রাখি ঠিক আছে আমি অত একটা জানি না হুম কিন্তু ভাইয়া জানে ভাইয়া আপাতত এই জায়গায় নাই সে আপনার যে অন্য সাইডে গেছে হুম মানে অন্য সাইডে বলতে হ্যার এই জায়গায় আপনি যে লফট মানে লফট বলতে আপনার যে ক্ষোভ এই রকমের হ্যাঁ দুই তিনটা হে আরেক জায়গায় গেছে খাওয়ান খাওয়াইতে এই জায়গায় আমি আপাতত দেখাইতেছি আপনাদের হুম এই দেখছেন কী অবস্থা থতমারা যাই হোক তারা মনে হয় ডিমে আছে না ডিমে নাই ভুল কইছি মানে ব্যস্ত আছে ডিম পারার লেগে ব্যস্ত আছে আর নিচে আছে আপনার যে এই যে রেসার আপনাদের সেই পরিচিত রেসার এ দেখাই কিছু লাভ নাই মানে থুক সেই পরিচিত রেসার এ এ মনে করেন যে মজা পাইবেন না কেননা এই জায়গায় হ্যাঁ এই রকমের রেসারের অভাব নাই ঠিক আছে মাক্সি আছে তারপর ওই যে ওই যে উপরে আছে ঠিক আছে এখন আমরা এই লাইনের ডা দেখানো শুরু করবো এই যে এই লাইন এই লাইনে কি আছে এই জোড়াটা দেখেন মাসাল্লাহ কিউট একটা জোড়া হুম আপনি যে লক্ষা ছিলেন না আপনারা সচরাচর লক্ষা এটা নামটার জন্য কি আমার খেয়াল আইতেছে না মানে ওই রকমেরই কালদমের মতো এটা আর কি ঠিক আছে এই তার কে বাপে দেখেন আমি একটু দেখাই ঘুরে ফিরে মানে অ্যাঙ্গেল ভালো অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করবো আপনাদের ঠিক আছে একটু দেখেন এই ধরে বসে যে কাল ক্যামেরাটা দিক ঘুরাই এসব মনে করে ধরে আর খাওয়া হয় না যাই হোক খাওয়ানোর সময় ডিস্টার্ব করানো যাবে না উপরে আছে কি উপরে আছে আপনার যে সিরাজি দেখছেন কি বড় সাের সিরাজি হুম সব কিন্তু এর এখানে মনে করেন যে সব রানিং হুম আর এর ভিত্তে মনে করেন যে কোনো কিছু মনে করেন যে আপনাদের মনে লাগিয়ে যায় যে এটার দামটা একটু করতে পারেন স্ক্রিনশট দিয়ে আমার ফেসবুকে পাঠাই দেবেন ঠিক আছে যে ভাইয়ো এইডিয়া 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 এই কেমনে কেমনে কি দাম ঠিক আছে যদি বিক্রির মতো হয় তাহলে বিক্রি করব আর যদি না হয় তাহলে বললে দেব হ্যাঁ কাঁচা কাম করি না হয় করলে হয় না আর এই যে এটা দেখেন সবগুলো সবগুলো যাই হোক এখন আমরা নিচে যাই এই যে দেখেন এটার মনে হয় রেট চেক কয় না এটা আপনি যা মার্কশিটেই পেরি ঠিক আছে লাল মার্ক সিমো না এইরকমের কিছু যাই হোক দাদু আমি অত একটা কবুতর চিনি না তো আমি পালি আপতান আপতা ফেন্সির খবর কেমনে রাখবো কোন এটা আমার নাম না হলে পটার এই দেখছেন এটার লগে জোড়া দিয়েছে আর একটা কেননা পায় নাই সেম টু সেম পায় নাই সেই কারণে মনে করেন যে এই নটার লগে জোড়া দিয়েছে এইলাম আদি যাই হোক আজ বিরো তাইলে এই পর্যন্তই থাক হুম কৃপেন এই পর্যন্ত থাক আর এই জায়গায় কবুতর আছে বেমালা ওরফে অনেক হ্যাঁ মনে করেন যে ধ্যায় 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 ধ্যায়তে আপনাকে বিরক্ত ফিল মনে হইবে হ্যাঁ পরবর্তীতে লাগলে আবার দেখামো তাইলে আজ ভিডিও আজ পর্যন্তই থাক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এই দাদর কবুতর বিস্তারিত সব দেখতে গেলে বা দেখতে মনে চাইলে কমেন্ট করে জানাইবেন পরবর্তীতে আবার দেখাবো তাইলে আজ ভিডিও এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখছেন কি সমস্যা কী সমস্যা দঙ্গ হ্যাঁ মারামারি করি না ভালো থাকবেন সুস্থ থাকবেন মোর জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত